রিয়া মনি আমার পাঁচটা বাচ্চা নষ্ট করেছে। আমার চার বছরের সংসারে সে পাঁচ প্রতি বছরে সে মনে করেন হলে দেব আমার একটা করে বাচ্চা নষ্ট করেছে সে। সেই মেয়েটা কিন্তু আমি মনে করেন আমাকে মনে করেন বাবা বলে ডাকে।
রিয়ামণিকে আপনি বলেছেন বার ড্যান্সার আর অনেক কিছু। রিয়ামণি পরকীয়া করে, তবুও কেন রিয়ামণির কাছে বারবার গিয়েছেন? ডিভোর্স হয়েছে একাধিকবার, আমরা শুনেছি ওকে ছেড়েছেন একাধিকবার, তারপর আবার রিয়ামণির কাছে গেছেন। আপনি কয়েকটা বিয়ে করেছেন, সেগুলো হয় নাই, কিন্তু রিয়ামণির কি এমন জাদু ছিল যে আপনি বারবার ফিরে গেছেন রিয়ামণির কাছে?
আসলে আমি চেষ্টা করেছি রিয়া মনি আর নুসরাত দুইটাকে একই ঘটনা, যে ঘটনা দুইটা হলো যে তারা একটা বা একটা অন্য ছেলে শ্রেণীতে বসবাস করে। আমি চেষ্টা করেছি তাকে ওই পথ থেকে ফিরে একটা ভালো একটা কাউকে দেওয়া যায় নাকি, বিয়ে কতবার করা যায়। আমি চিন্তা ভাবনা করেছি আমি একাধিক কোনো বিয়ে যাবো না। মিডিয়াতে আমি আমার বিয়ে একাধিক জীবনে আমার শব্দ ছিল না। মিডিয়াতে নুসরাতও মিডিয়া ছিল, রিয়া মনিও মিডিয়া ছিল। এর কারণে কিন্তু আমার একাধিক মনে করা হয়। আর রিয়া মনি যেহেতু মনে করি প্রথমে তার স্বামী ছিল, সেই সেখান থেকে কিন্তু পরকীয়ার কারণে কিন্তু তাকে ওখান থেকে ছেড়ে দেওয়া হয়। সেই পক্ষে কিন্তু একটা ছেলে মেয়ে ছিল, যে মেয়েটা আছে সেই পক্ষে রিয়ামনির পক্ষে, সেই মেয়েটা কিন্তু আমি মনে করেন আমাকে মনে করেন বাবা বলে ডাকে, আমাকে মনে সে জানে আমি তার জন্মাতা পিতা। সব কিছু বেলা আমি চেয়ে মেয়ে ডাক, আমি হলে যে আমি ছেড়ে দিলে সে হয়তো আবার নষ্ট হয়ে যাবে। চেষ্টা করেছে আমাকে ধরে আঁকড়ে রাখার, অনেক কষ্ট সহ্য করেছে, লাঞ্ছিত সহ্য করেছে, নিজেকে মনে করেন সেই বউ আমাকে খুন করতে চায়। শুধু আমাকেই খুন করেনি, রিয়া মনি আমার পাঁচটা বাচ্চা নষ্ট করেছে। আমার চার বছরের সংসারে সে পাঁচ প্রতি বছরে সে মনে করেন হলে দেব আমার একটা করে বাচ্চা নষ্ট করেছে সে। শুধু করে সে আমাকে খুন করে। সে তো সংসার করে না, আমি বাচ্চা নেওয়ার চেষ্টা করছি এই কারণে একটা বাচ্চা হলে মেয়ে হয়তো সংসারই হবে। চেষ্টা করলাম, আমি তাকে বগুড়া নিয়ে দেয় সবাইকে বললাম ঢাকা শহরে আমি ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়ে গেলাম, তাকে নিয়ে আমি বগুড়াতে সংসার করবো। সে বগুড়া থেকে দুই দিন থাকার পরে করছে আমি বগুড়া থাকবো না, ঢাকায় চলে আসলো। কারণ তার তো নেশাটা ছিল অন্য সাইডে, তার টাকার নেশা, বারের নেশা, মদের নেশা, তার পরপুরুষের নেশা ছিল। সে যদি আমাকে ভালোবাসতো তাহলে বগুড়া যায় সংসার করতো, এবং সে কোনোদিন আমার অববাদ মনে করেন আমার অবহেলা করে সে তার কিভাবে সে পারল সেই ছেলেটাকে জেলখানা থেকে বের করে তাকে নিয়ে পাঠিয়ে দিতে, কিভাবে পারলো সে আমাকে খুন করে সে মনে করেন তার সাথে চলাফেরা করতে, যার জন্য এত কিছু করলাম। সব কিছু মিলে তাকে আমি ভালোবাসা ভালোবাসতেছিলাম রে ভাই, মানে ভালোবাসা মনে করে এমন একটা আমার ভিতরে ক্রাশ করছিল, আমি তাকে ছাড়া কিছু বুঝতেছিলাম না। এই জন্য ট্যাপ থেকে আমি বেরোতে পারিনি। এই জন্যে যখন লাস্টে দেখলাম না আমি ভুল সিদ্ধান্তে ছিলাম, পরে আমি বেরিয়ে আসলাম।